আচ্ছা ঠাকুমা, এখানে এত আয়োজন করা হয়েছে, এটার কারণটা কি?
এখানে আমাদের মায়ের শীতলা বিশালক্ষী মায়ের পুজো হয়, সত্তর বছর পর্যন্ত পুজো হচ্ছে, কিন্তু আমরা আজকে তিরিশ বছর মায়ের ভোগ দিচ্ছি, অন্নভোগ।
আচ্ছা আচ্ছা, হুম,
তিন হাজার লোক খাবে, তার জন্য আয়োজন করে সব কিছু করছি।
বাহ, ভালো কথা।
আপনারা কি তাহলে এই পরিষেবা করছেন?
আচ্ছা, আপনারা কি এই পরিষেবাটা প্রত্যেক বছরই থাকে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রতি বছর।
হ্যাঁ, প্রতি বছর থাকে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখানে কি কি আয়োজন করা হয়েছে, একটু ভালো করে দেখে নিন। যা যা যাবতীয় সামান আছে, রান্না বান্নার আয়োজন আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, তোমরা সবাই আপনারা একটু দেখে নেবেন। প্রায় অনেকই আয়োজন করা হয়েছে। এখানে মাছ ভাজা চলছে। তা কাকু, গরমে মাছ ভাজতে আপনার কেমন লাগছে?
খুব ভালো।
তো এরা এখনো সবাইকে খাওয়ানোর জন্য খুব পরিশ্রম করছে এত গরমে। তো আপনারা দেখতে পাচ্ছেন এরা সবাই এত রোদেও দিনরাত কাজ করে যাচ্ছে, সবাই সবাইকে খাওয়াবে বলে অনেক পরিশ্রম করছে। একটু ভালো করে দেখে নিন, সব বৌদিরা দিদিরা আছেন এখানে, যে যার মতন কাজ করে যাচ্ছে, সারা দিন রাত খেটে যাচ্ছে।
বল মাসি, এখানে কি গরমে আপনাদের কোনো কষ্ট হচ্ছে না?
তা আপনাদের গরমে এত কাজ করতে কেমন লাগছে একটু বললে ভালো হয়। আচ্ছা, ভালো।
আপনারা রোদে কাজ করছেন, কোনো কষ্ট হচ্ছে না?
এখানে দেখো এত এত কড়া রোদেও আজকে আমাদের কাকুরা মাছ ছাড়াচ্ছে।
অনুষ্ঠানের জন্য আমাদের করতে হবে, যত কষ্ট হোক আর যা হোক, এইরকম এরকম করতে হবে।
বাহ, ভালো কথা, শুনে খুব ভালো লাগলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত মাছের আইটেম রয়েছে।
তুমি কিছু বলো।
এখানে আমাদের কাকু মাছ ছাড়াচ্ছে, এত রোদের মধ্যেও এখনো কাজ চলে যাচ্ছে এদের। এরা আমাদের জন্য এত পরিশ্রম করছে।
অনুষ্ঠান রক্ষা করতে হবে, অনুষ্ঠান রক্ষা করতে হবে।
বাহ, ভালো কথা, খুবই ভালো কথা। আচ্ছা, এখানে প্রায় মাছের কিছু ভাজাভুজি চলছে। তো আমি ঠাকুর কাকু দাদুকে জিজ্ঞেস করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা রান্না করছি এখন।
দাদু, আচ্ছা,
সকাল থেকে এখন রাত্রি আটটা পর্যন্ত রান্না করতে হবে।
বা এত কষ্ট,
হ্যাঁ, তারপরে আর কি,
আচ্ছা ভালো কথা। দাদু পরিশ্রম করে যাচ্ছে। এখানে আমাদের কাকু রান্না করছে। কাকু কিছু বলতে চাও? এত গরমে এত সারাদিন রান্না করছো তুমি?
গরমে তো কষ্ট হচ্ছে, তার মধ্যে করতে হবে রান্না। কি মায়ের ভোগের জন্য?
আচ্ছা,
হ্যাঁ, ভোগের জন্য রান্না।
ভোগের জন্য রান্না হচ্ছে, সবাইকে খাওয়াবে। এরা সবাই খুব খুশি, এত কিছু করতে চায়। সবাই একটু আইটেমগুলো দেখে নাও। ডাল রয়েছে, আলু ভাজা রয়েছে, আরও আইটেম এখনো হচ্ছে। আয়োজন করার পর আপনাদের সাথে আমি শেয়ার করব। আচ্ছা, তো আমি সরাসরি দাদুর কাছে নিয়ে যাচ্ছি যে কত রকমের আইটেমটা করা হচ্ছে একটু বললে আমাদের ভালো হয়।
হ্যাঁ, আমাদের আইটেম আছে, আলু ভাজা আছে, ডাল আছে, তিতা আছে, আর ঘন্ট আছে, মাছের ঝোল, আর চাট আছে, পাঁপড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো। হ্যাঁ,
আর মিষ্টি আছে।
আর মিষ্টি আছে। বাহ, প্রায় প্রচুরই আইটেম আছে। এত লোক খাওয়ানো মুখের কথা না, দেখতেই পাচ্ছেন আপনারা এত আইটেমের সাথে। তো এখানে অনেক পরিশ্রম করছে দিদিদের, দাদাদের আবার দেখিয়ে দিই একবার করে। এনারা ছটা থেকে এরা কাজে লেগে পড়ে, এখনো কাজ চলছে আমাদের। চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা যায়। এত গরমে আমাদের এই কাকুরা দাদারা সবাই পরিশ্রম করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত মাছ রয়েছে প্রায়, তাও এখনো মাছ কাটা চলছে, এখনো মাছ আসা বাকি আছে।
এই খবরটা কার কাছে যাবে বলো? ওখান থেকে দু লিটারের বোতল থামস আপ নিয়ে আসতে বলো।
আপাতত এখন কিছুই শুরু হয়নি, এখনো মাছ আসা বাকি আছে। আরও মাছ আসলে আমি
দুটো বাকি আছে, বাকি
জিজ্ঞাসা কর মাছ কি সম্পূর্ণ এসে গেছে?
চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। আচ্ছা, আপনাদের মাছের কোয়ান্টিটি কি এটাই না আরও সম্পূর্ণ আসা বাকি আছে?
না, এখন সম্পূর্ণ বাকি আছে। এখন এইটা না, আরো অর্ধেক বাকি আছে। ওরা আমাদের ছেলেরা ওখানে আরো কাজ মারা কাটাকাটি করছে মাছের।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতেই পারছো বন্ধুরা কত লোক খাবে, এটা দেখে তোমরা অবশ্যই মন্তব্য করতে পারছো। প্রায় অনেকই লোক হবে। আমি চেষ্টা করব যত ভিড় হয় রাতে মানুষের খাওয়ার ভিডিওটা করে তোমাদের দেখানোর চেষ্টা করব।
তিন হাজারের গায়ে গায়ে।
তো আমি চেষ্টা করছি তোমাদের প্যান্ডেলটা একটু ভালো করে দেখিয়ে দেওয়ার।
এখানে জল
এখানে যে আয়োজন হয়েছে আজকের, এখানে নাচ গানও হবে।
খুব দেখলাম ভালো হচ্ছে। এখানে অনুষ্ঠান কি?
খুব ভালো করে বড় করে সুন্দর করে একটা সুন্দর ডিজাইনের প্যান্ডেল করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে রাতে খুব ভিড় হতে চলেছে, তো কারণ এখানে নাচ গান হবে।
আচ্ছা হট করে একে বলবি যে আচ্ছা এখানে কি অনুষ্ঠান আছে সন্ধ্যায়, তুই বলবি।
আমি মন্দিরটাও আপনাদের একটু দেখিয়ে দেবো। তো এখানে ঠাকুরের মন্দিরটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে একটু দেখে নিন বন্ধুরা। খুব সুন্দরভাবে ঠাকুরদের সাজানো হয়েছে, অনেক রকম আয়োজন করা হয়েছে, তা তো আপনারা দেখতেই পেলেন। এবার ঠাকুরের মূর্তিগুলোকে আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিই,
কাছে ভিতরে ঢুকে যা। এখানে ঠাকুরের ভোগ হচ্ছে, এদিকে সব নিয়ে যাও, তুই বলতে হবে।
ভালো করে দেখে নিন বন্ধুরা কি সুন্দরভাবে ঠাকুরগুলোকে সাজানো হয়েছে। তো ওখানেই না শুধু বন্ধুরা, এখানেও কাজ চলছে। মানে আমাদের কাকুরা চারিদিক থেকেই চেষ্টা করছে যত তাড়াতাড়ি সম্ভব কাজ করা যায়।
এখানেও ভোগ হচ্ছে।
দেখুন এখানেও একদিক থেকে রান্না চলছে, এখানে রান্না করছে। তো দাদা আপনাকে জিজ্ঞেস করতে চাইবো, এত গরমে আপনি আমাদের জন্য এত কষ্ট করছেন,
সব মায়ের ইচ্ছে।
বাহ খুব ভালো কথা।
ঠাকুর মশাই ওনাকে জিজ্ঞাসা করবি কি কি আপনাদের কি কি
বলছি একটু যদি বলেন কি কি রান্না হচ্ছে, আয়োজন হচ্ছে, বললে ভালো হয়।
ওই আলু ভাজা, কলা ভাজা, ডাল, তিতা তরকারি আর কুমড়ার ঘ্যাঁট আর মাছের ঝোল আর পাঁপড় আর অন্ন আর আর চাটনি।
বাহ বাহ, আচ্ছা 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 আচ্ছা, বাহ, প্রায় অনেক রকমেরই আইটেম রয়েছে, সঙ্গে মিষ্টিও আছে। মানে প্রায় দশ বারোটার ওপর আইটেম আছে। আর এত মানুষ খাওয়ানো মুখের কথা না, আপনারা দেখতেই পাচ্ছেন কাকুরা দিনরাত পরিশ্রম করছে এত রোদে। আচ্ছা ঠাকুমা, আপনি কি এখানের দাসী নাকি একটু বললে আমাদের খুব ভালো হয়।
হ্যাঁ দাসী, হ্যাঁ আমি আজকে আজকে আমি পঞ্চাশ বছর খানি পুজো দিই,
আপনি এখানে কত বছর ধরে প্রায় পুজোটা করছেন? পঞ্চাশ বছর ধরে। তো আপনার কেমন লাগছে পুজোটা করে?
ভালো লাগছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাহ, ভালো কথা। তো আমরা জেনে নেবো এই জায়গাটার নাম দাদা একটু বললে খুব ভালো হয় আমাদের দর্শকদের।
হ্যাঁ এখানে যে
এটা গ্রামের নাম দ্বারিকনগর, কঞ্জাতলা, থানা নামখানা, দক্ষিণ চব্বিশ সরনা এই জায়গায় আমাদের অনেক দিন থেকে আজকে পুজো হচ্ছে।
আচ্ছা বাহ, ঠিক আছে। হুম।
তা আগামীকাল আমাদের পুজো হয়েছে, আজকে তার খাওয়া দাওয়া আছে,
হুম।
রাইট, অন্য
অন্নভোগ এবং নৃত্য অনুষ্ঠান আছে।
আচ্ছা। হুম।
আগামীকালও অনুষ্ঠান আছে, চার পাঁচ দিন আমাদের অনুষ্ঠানের আয়োজন করা আছে।
আচ্ছা, এটা কি গত পঞ্চাশ বছর থেকে চলে আসছে আপনাদের?
হ্যাঁ, তার আগে থেকেও আসছে।
আচ্ছা, বাহ ভালো।
আমরা যতটুকু জানি যে পঞ্চাশ ষাট বছর হচ্ছে আজকের বয়স পুজোটা।
আচ্ছা, বাহ, যতদূর চেষ্টা হচ্ছে আপনারা করে যাচ্ছেন, খুব ভালো কথা, বাহ।
হ্যাঁ হ্যাঁ।